Swagger down the street with your red lips and funky beat. You better hold your head up to the sky. I'm gonna roll with you till the day I die.
নমস্কার, K for কিচেনের তরফ থেকে আমি বিশ্বদীপ। আজকে এসছি, এই শীত পড়ে গেছে, তা শীত মানেই তো পিঠে। বড়দিনে কেক তো সবাই করে, তা আমি এই বড়দিনে আজকে বড়দিন উপলক্ষে আজকে আমি পিঠে বানাবো, পিঠে এবং পায়েস। আমার দুটো পরপর রেসিপি থাকবে। পিঠের মধ্যে আমি যেটা বানাবো সেটা হচ্ছে একদম নতুন গুড়ের patishapta. নতুন গুড়ের পাটিসাপটার জন্য আমি এখানে ময়দা এবং চাল নিয়েছি। এই যে পাটিসাপটার যে মাপটা সেটা হচ্ছে যতটা চাল নেওয়া হবে তার অর্ধেক ময়দা নেওয়া হবে। আমি এরকম একটা কাপে মেপে দু কাপ মতো চাল গুঁড়ো নিয়েছি, আতপ চাল গুঁড়ো, এবং এক কাপ মতো ময়দা নিয়েছি। সেটা কিন্তু একটা স্টেনারে নিয়ে ভালো করে সেটা আমাদের একটুখানি যদি কোনো রকম লাম বা ডেলা থাকে সেগুলো যাতে না থাকে সেই জন্য আমরা এটা স্টেনারে নিয়ে এটাকে চেলে নেব। আর এই যে আমরা আজকে পাটিসাপটাটা করব এটা কিন্তু সম্পূর্ণভাবেই নতুন গুড়ের patishapta হবে। তাহলে আমরা এটা ভালো করে চেলে নিই। চেলে নেওয়ার পর এটা আমাদের পাটিসাপটার যে বেসটা, অর্থাৎ patishapta পিঠের যে রুটিটা, সেটা বানানোর জন্য আমাদের এটাকে একটা গুলে ফেলতে হবে, অনেকটা গোলা রুটি স্টাইলে। সেটা কিভাবে গুলতে হবে এবং প্রপারলি গুলতে হবে সেটাও আমরা দেখে নেব। তো চালা হয়ে গেছে, আমরা এইভাবে চেলে নিয়েছি পুরোটা। এবার এখানে যে লিকুইডটা মেশাতে হবে, লিকুইডের পরিমাণটা কিরকম আমি আগে পরিমাণটা বললাম, আর একবার বলে দিচ্ছি। চাল গুঁড়ো নেওয়া হয়েছে দু কাপ মতো এবং ময়দা নেওয়া হয়েছে এরকম এক কাপ মতো। আপনারা যতটা চাল গুঁড়ো তার অর্ধেক ময়দা নেবেন। আর লিকুইড ব্যবহার করবেন কিন্তু এরকম কাপেরই দু কাপের মধ্যে লিকুইডটা হবে, এর বেশি যেন না হয়, দু কাপের মধ্যেই লিকুইডটা থাকতে হবে। আমি লিকুইডের জন্য এখানে একটা জায়গায় আমি গুড় জল দিয়ে ভালো করে গুলে নিয়েছি, সেই গুড়টা গুলে নিয়েছি। এই লিকুইডটা এখানে দেব, আর দেব হচ্ছে বাকি যতটুকু লাগবে সেখানে জল দেব। এখানে আমরা প্রথমে কতগুলো জিনিস দিয়ে নেব, তার মধ্যে আমাদের দিতে হবে, আমরা একটু নুন দেব, সামান্য নুন দিয়ে এটাকে ভালো করে একটু নাড়িয়ে নেব। এবার আমরা লিকুইডটা এখানে আস্তে আস্তে দিতে থাকবো এবং তারপরে এটাকে ভালো করে কিন্তু আমাদের যে ব্যাটারটা তৈরি করতে হবে রুটির, সেটা কিন্তু আমরা তৈরি করব। এখানে আমরা দিয়ে দিচ্ছি লিকুইডটা। আমরা যেহেতু এটা গুলে নিয়েছি তা এটাও আমরা একটু ছেঁকে দিয়ে দেবো। এবার এটা আমরা মাখবো।
এরপরে যতটা দরকার হবে আমরা এখানে জল অ্যাড করব। জলটাও কিন্তু এই কাপেরই এক কাপের মধ্যেই আমাকে জল রাখতে হবে। এখানে বাকি এক কাপ যে জলটা আছে, যেটা জল দিতে হবে, সেটাও আমি এখানে মিশিয়ে নিচ্ছি। আমাদের ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এইভাবে কনসিস্টেন্সিটা এইরকম, ভালো করে কিন্তু যাতে লাম না থাকে সেইভাবে ভালো করে এটা তৈরি করে নিতে হবে। এরপরে এটা আমরা সরিয়ে রাখবো, মোটামুটি দশ পনেরো মিনিটের জন্য এটাকে রেস্ট করতে হবে। তার আগে তো আমরা তৈরি করে নেবো এর পুরটা। আমরা নারকেল ক্ষীরসাই পুর দেবো এর মধ্যে, তা সেই পুরটা আমরা এর মধ্যে তৈরি করে ফেলবো এটাকে রেস্ট করতে দিয়ে। এটা আমরা সরিয়ে দিই। তারপরে এবার আমরা চলে আসবো কি করে পুরটা বানাবো। আমি যে আমরা যে পুরটা বানাবো পাটিসাপটার, সেটা আমরা যেটা বানাবো সেটা হচ্ছে নারকেল ক্ষীরসাই, মানে নারকেলের পুর তৈরি হবে, তার সঙ্গে দুধের ক্ষীরও থাকবে, সেইভাবে তৈরি হয় এটা নারকেল ক্ষীরসাই পুর। সেই পুরটা দিয়ে আমরা পাটিসাপটার ভিতরে দেবো। আমি এখানে আমার এই মেজারমেন্ট কাপেরই চার কাপ নারকেল কোড়া রয়েছে, ঠিক এই মেজারমেন্ট কাপে দু কাপ আমি এখানে গুড় নিয়ে নিয়েছি, নতুন গুড়, পাটালি গুড়। সেটা নিয়ে পাটালি গুড়টা আমি একটুখানি ভেঙে নিয়েছি ভালো করে। এবার এই নারকেলের মধ্যে এটাকে মিশিয়ে আমাকে কিন্তু ভালো করে নারকেলের সঙ্গে এটাকে মিশিয়ে নিতে হবে পুরোটাকে। তো আমি এটা এর মধ্যে নারকেলটা দিয়ে এটাকে মিশিয়ে নিচ্ছি, পুরো নারকেলটার মধ্যে কিন্তু ভালো করে মিশিয়ে নেব আগে আমরা। এটা মেশাতে মেশাতে বলে দিচ্ছি, এখানে আমি কড়াই বসিয়ে নিয়েছি। এর মধ্যে আমাদের যেটা করতে হবে, এই কড়াইয়ের মধ্যে আমরা এই পুরটা তৈরি করব। তার জন্য কড়াই আপনাদের গ্যাস বা ইন্ডাকশন, প্রথমে কড়াইটা একটু গরম করে নেবেন, তারপরে একদম টেম্পারেচারটা কমিয়ে দিয়ে বা ফ্লেম কমিয়ে দিয়ে আপনাদের এটা দিয়ে দিতে হবে কড়াইয়ের মধ্যে। তা ভালো করে আমরা কিন্তু নারকেলের মধ্যে এটাকে মেখে নিয়েছি, এইভাবে মেখে নিয়েছি যাতে নারকেলের সমস্ত জায়গায় গুড়টা ঠিকমতোভাবে লেগে যায়। আর এটা যদি লিকুইড গুড় হয় তাহলে তো কোনো অসুবিধাই নেই মাখাতে, যেহেতু এটা পাটালি গুড় কিছু কিছু দানা আছে, তবে কড়াইয়ে দিলে সেই দানা গলে যাবে, কোনো অসুবিধা নেই। রেডি হয়ে গেছে আমাদের এটা মাখানো। কড়াইটাও মোটামুটি গরম হয়ে গেছে, একটু প্রিহিট করে নিয়ে আমাদের হয়ে গেছে। আমরা একটু টেম্পারেচারটাকে কমিয়ে নিচ্ছি, দিয়ে দিচ্ছি এইটাকে। এবার ভালো করে কিন্তু নাড়তে হবে। এখানে আমি এই নারকেলের মধ্যে যেটা মোটামুটিভাবে আমরা নাড়াচাড়া করে নিয়েছি, এখানে আমি দুধ নিয়েছি, যে মেজারমেন্ট কাপে আমি নারকেল নিয়েছি সেই কাপেরই এক কাপ পরিমাণ দুধ এখানে আমি দিয়ে দিলাম।
আর দিয়ে দেব, যদি কারুর মিল্কমেড থাকে সেটাও দিতে পারেন, কিংবা গুঁড়ো দুধও দেওয়া যায়। গুঁড়ো দুধ দিলে পাকটা ভালো হয় আর কি। তা আমি এখানে একটু গুঁড়ো দুধই ব্যবহার করব। আমার কাছে গুঁড়ো দুধ রয়েছে এরকম বাটি, মোটামুটি টেবিল চামচ ধরলে প্রায় তিন সাড়ে তিন টেবিল চামচ মতো গুঁড়ো দুধ আছে, সেটা আমি এখানে দিয়ে দিচ্ছি। এবার এটাকে ভালো করে পাক করতে হবে, যেভাবে একটা পুরের patishapta পুরের পাক করতে হয় আর কি, একটু স্টিকি স্টিকি করে পাকটা করে ফেলতে হবে। তো আমাদের এটা ভালো করে পাক দেওয়া হচ্ছে, তার মধ্যে আমরা কয়েকটা জিনিস এখানে অ্যাড করব। দুটো জিনিস, একটু ছোট এলাচের গুঁড়ো আর দিয়ে দেব এক চায়ের চামচ পরিমাণ ঘি। এই ঘি এলাচ গুঁড়ো দেওয়াতে কিন্তু ক্ষীরসার স্মেল অ্যান্ড টেস্ট কিন্তু অনেক বেড়ে যাবে। তাহলে আমরা পুরোটা পাক দিয়ে নিই, পাক দিয়ে ফিরে আসছি। পুর দেওয়ার জন্য এইরকমই পাক হবে, এর থেকে বেশি পাক হলে নাড়ুর পাক হয়ে যাবে। তাহলে আমরা এবার এটাকে তুলে নেব। এই পাক যখন থাকবে সেইভাবে এটাকে তুলে নিতে হবে। আমরা তুলে নিচ্ছি, এখন আপাতত বন্ধ করছি, একটু ঠান্ডা হলে এটা আমরা এখানে এই পুরটা রেডি হয়ে গেছে। এইরকম কিন্তু তার এইরকম নরম হবে, পাকটা এরকম হবে আর কি। আর আমি এখানে তিনটে জায়গায় আমার যে ব্যাটারটা, যেটা দিয়ে আমি patishapta রুটিটা বানাবো, সেটা আমি একটা নর্মাল যেটা আমরা গুলেছিলাম, তার সঙ্গে একটা দুটো আমি ফুড কালার মিশিয়েছি। অ্যাকচুয়ালি এটা ফ্রুট কালার, খুবই অর্গানিক রং, যেটা হচ্ছে আমাদের খাবারের থেকেই আসে, সেই রকম রংটাই আমি এখানে একটা অরেঞ্জ রং, মানে লেমন ইয়েলো যাকে বলা হয় সেরকম একটা রং, আর এখানে একটা লাইট গ্রিন, এই দুটো মিশিয়েছি যাতে আমাদের একটু কালারটা অন্যরকম হয়, দেখতে ভালো লাগে পাটিসাপটার। এটা কোনো ক্ষতিকারক কিছু হবে না। আমি কি রং ব্যবহার করেছি সেটা আপনাদের আমি আমার ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো, আপনারা সেই রং কিনেও নিতে পারেন। আর আমি এখানে কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি কি করেছি, এখানে ঘি নিয়েছি, একটু একটা ব্রাশ নিয়েছি। অনেকেই জানেন যে বেগুনের যে ডাঁটি সেইটা দিয়ে তেলটা লাগিয়ে নেয়, আমি এখানে ঘি লাগিয়ে দিচ্ছি একটু ব্রাশ দিয়ে। এবার আমি লো মিডিয়াম ফ্লেমে কিন্তু টেম্পারেচারটা থাকবে সেইভাবে। আর আমি পরিমাণটা এরকম ধরুন আপনারা বুঝে দেবেন পরিমাণটা, যাতে খুব মোটা না হয়ে যায়। আর এটা কিন্তু দিয়েই ভালো করে ঘুরিয়ে ফেলতে হবে।
এটা একটু হতে সময় দিতে হবে। আমাদের এখানে যেটা রুটিটা মোটামুটি হয়ে গেছে, যেটার মধ্যে পাটিসাপটাটা হবে, তা আমি এখানে দিয়ে দিচ্ছি পুরটা। এবার এটাকে উল্টে নিতে হবে। দেখতে পাচ্ছেন টেক্সচারটা যেটা আসা যেরকম আসা সেরকমই এসছে। দুদিকটা একটু চেপে দেব। তাহলে আমাদের এইভাবে রেডি হয়ে গেল patishapta. আমরা এবার আর দুটো কালার যেটা আছে সেটা দিয়েও একবার দেখে নেব। আমি আর একটা করে দেখাচ্ছি। এখানে একটুখানি আবার ঘি মাখিয়ে নিলাম, আর আমি গ্রিন কালার দিচ্ছি, দিয়েই কিন্তু ভালো করে ঘুরিয়ে নিতে হবে। ওপরে টেক্সচারটা চলে এসছে, আমি এটা বুঝতেই পারবেন একটুখানি ফুলে ফুলে যাবে, হালকা হালকা করে টেক্সচারটা চলে আসবে। সেটা এসে গেলেই আমরা এখানে পুর দিয়ে দিলাম এবং এটাকে আমরা উল্টে নেব। রেডি হয়ে গেল আমাদের গ্রিন patishapta. তাহলে রেডি হয়ে গেল এটা ইয়েলো patishapta. তাহলে এখানে ইয়েলো, গ্রিন অ্যান্ড হোয়াইট তিনটেই patishapta হলো, এবং আমাদের কিন্তু সবই gurer patishapta. বাকিগুলো আমি সব তুলে নিচ্ছি, তুলে নিয়ে ফিরে আসছি আপনাদের কাছে। আমাদের রংবাহারি patishapta, শীতের পৌষ মাস পড়ে গেছে, সেই পৌষের পিঠে তা আমরা রংবাহারি patishapta তৈরি করে ফেলেছি। আগেই বলেছি আমি কিন্তু যা রং ব্যবহার করেছি পুরোটাই অর্গানিক কালার। আপনারাও অর্গানিক কালার বাজারে পাবেন, তাছাড়া আমি লিঙ্কও নিচে দিয়ে দেবো আমার ডিসক্রিপশন বক্সে, ওখান থেকে পেয়ে যাবেন। আর রেসিপিটা কেমন লাগলো আপনি আপনারা কিন্তু অবশ্যই জানাবেন। আর patishapta বানানোর জন্য সবার যে কমপ্লেনটা থাকে আমাদের ঠিকমতো উঠছে না বা প্রবলেম হচ্ছে, আপনারা যদি আমার ভিডিওটা কমপ্লিটলি দেখেন এবং প্রপার যেভাবে মেজারমেন্টে জিনিসগুলো মেশানো হয়েছে সেভাবে মিশিয়ে নেন, তাহলে কিন্তু আপনাদের কোনো প্রবলেম হবে না। তাহলে এটা কিন্তু অবশ্যই আপনারা ট্রাই করবেন এবং আমাকে জানাবেন কেমন হলো। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন, শেয়ার করবেন আপনার পরিচিত জনের জন্য জনদের সঙ্গে। আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন। আমি ফিরে আসবো আরো অনেক নতুন রেসিপি নিয়ে। সকলে খুব ভালো থাকবেন। আজকের মতো বাই।
नजरिया लागे नहीं कहीं।